আসসালামু আলাইকুম। অ্যাজমাটা সাধারণত একটা ফ্যামিলিয়াল ডিজিজ, মানে যদি কারো বংশে থাকে তাহলে সম্ভাবনা আছে কারো না কারো হতে পারে। এক বাবার যদি, মা বাবার যদি পাঁচ সন্তান থাকে তাহলে এক দুইজনের অ্যাজমা হওয়ার সম্ভাবনা থাকতেই পারে, এটা একটা কথা। আর সেকেন্ডলি হচ্ছে যাদের অ্যালার্জি ভাব আছে কিংবা কোনো কারণে অটো ইমিউন ডিজিজ আছে, যে অটো ইমিউন ডিজিজের ভিতরে একজিমা আছে, এই ধরনের রোগ থাকলে পরেও কিন্তু ওনাদের অ্যাজমা হতে পারে। যেখানে আমি বলেছি যে অ্যাজমা একটা ক্রনিক ডিজিজ, অর্থ হচ্ছে যে রোগটা আছে, চাইলে পরে কিন্তু এটাকে কন্ট্রোল করা যায়। যেমন ধরুন ব্লাড প্রেশার, ডায়াবেটিস আছে, কিন্তু কন্ট্রোল করা যায়। তাহলে আমরা শীতের আগে কিন্তু জেনে নিব ডাক্তারদের কাছে এসে যে আমি কিভাবে আমার সন্তানটা কিংবা আমি নিজে এই শীতের সময়টা ভালো থেকে শীতের উষ্ণতাকে উপভোগ করতে পারবো।